আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনি কি আপনার ভালোবাসার মানুষকে বিয়ে করতে চান, কিংবা আপনি আপনার পছন্দের মানুষকে কি পেতে চান? তাহলে এই আমলগুলো ও শর্তগুলো মানুন, দেখবেন আল্লাহ আপনার ভালোবাসার মানুষকে আপনার সাথে বিয়ে করিয়ে দেবেন। আমরা মনের মানুষকে সকলেই বিয়ে করতে চাই, কিন্তু মনের মানুষকে পেতে হলে আল্লাহর কাছে যে দোয়া চাইতে হয় আর কিছু শর্ত মানতে হয়, কিছু আমল করতে হয়, সেগুলো আমরা সবাই জানি না। আমরা শুধু দুশ্চিন্তায় পড়ে থাকি, আমরা কি আমার ভালোবাসার মানুষকে পাবো? তাই আপনাদের জন্য আমি এই ভিডিওটি নিয়ে এলাম, আর আপনারা অবশ্যই দেখুন, আপনারাও উপকৃত পাবেন। যদি মন থেকে বিয়ে করতে চান কোনো ছেলে বা মেয়েকে, তাহলে আপনাকে কিছু আমল করতে হবে আর কিছু শর্ত মানতে হবে, আর সেগুলোই আজ আমি আপনাদের শেয়ার করব। দেখবেন আপনারা আপনাদের ভালোবাসার মানুষকে পাবেন। ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য যেসব শর্ত মানতে হয়, সেই শর্তের প্রথমটি হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনাকে হারাম খেলে চলবে না, সবসময় হালাল পথে চলতে হবে। আর আপনি যদি কাউকে ধোকা দেন, তাহলে আপনি আপনার ভালোবাসার মানুষকে পাবেন না, আপনি কাউকে ধোকা দিতে পারবেন না। আর আপনাকে গরিবদের সাহায্য করতে হবে। যারা অসহায় দুঃখী, তাদের আপনি বেশি বেশি করে সাহায্য করুন, দেখবেন আপনার doya kobul হবে। যারা পছন্দের মানুষকে বিয়ে করতে চান, তারা গোনাহের আশেপাশে যাবেন না। আর যেই পরিবারে আপনি বিয়ে করতে যাচ্ছেন অথবা যেই পরিবারের ছেলে বা মেয়েকে আপনি পছন্দ করেন, তাহলে সেই পরিবার ও আপনার পরিবারের কল্যাণ চাওয়ার দোয়া করেন। আপনি আপনার জন্য কল্যাণের দোয়া করেন। আপনি যেই মেয়েটিকে পছন্দ করেন বা যেই ছেলেটিকে পছন্দ করেন, তার পরিবারের জন্য কল্যাণের দোয়া করেন, দেখবেন আপনার doya kobul হবে। আপনাকে এই শর্তগুলো মানতে হবে। আর আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন এবং যদি হালাল পথে চলেন এবং গোনাহের দিকে না যান, দেখবেন ইনশাআল্লাহ আপনার দোয়া শীঘ্রই কবুল হবে এবং আপনি আপনার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারবেন। এগুলোই হলো শর্ত।
এবার আমি আমলগুলো বলবো আপনাদের, যে আমলগুলো করলে আপনি আপনার পছন্দের মানুষকে বিয়ে করতে পারবেন। সেই আমলগুলোর প্রথমটি হচ্ছে আপনাকে মাগরিবের নামাজের পরে দুই রাকাত নফল নামাজের নিয়তে নফল নামাজ আদায় করবেন এবং দোয়া করবেন আল্লাহর কাছে আপনার পছন্দের মানুষকে বিয়ে করার জন্য। এটা আপনি প্রতিদিন করবেন। দ্বিতীয় আমলটি হলো আপনি প্রতিদিন উঠবেন তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময় উঠে যে নামাজ পড়ে এবং যে দোয়া করে, আল্লাহ তার দোয়া কখনো ফিরিয়ে দেন না। তাহলে তাহাজ্জুদের সময় প্রতিদিন যদি আপনি মন থেকে চান আর একই দোয়া বারবার চান আল্লাহর কাছে, তাহলে আল্লাহ আপনাকে থেকে মুখ ফিরিয়ে নেবেন না। আপনার দোয়া আল্লাহ নিশ্চয় কবুল করবেন আর আপনি আপনার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারবেন। আপনি আল্লাহর কাছে এভাবে দোয়া চাইবেন, হে আল্লাহ, আমার সাথে আমার ভালোবাসার মানুষের যদি কল্যাণ থাকে তাহলে আমার সাথে তাকে বিয়ে করিয়ে দিন, আর যদি কল্যাণ না থাকে তাহলে আমার মন থেকে দুশ্চিন্তা ও কষ্ট দূর করিয়ে দিন। এই দোয়াটা যদি আপনি করতে পারেন আর যদি কল্যাণ হয়, তাহলে আপনার সাথে সেই ছেলেটা বা মেয়েটা আল্লাহ আপনার তাকদিরে লিখে দেবেন, অথবা আল্লাহ এটা নির্ধারণ করে দেবেন, অথবা মিলিয়ে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে এভাবে দোয়া করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো আপনাকে একটি দোয়া সব সময় পড়তে হবে। আর ওই দোয়াটি হলো রব্বানা হাবলানা মিন আজ ওয়াজিনা ওয়াজুরিয়াতিনা কুররাতা আইউনি। এটি একটি কুরআনি দোয়া। আর এই দোয়াটি যদি আপনি বেশি বেশি পাঠ করেন, দেখবেন আপনি আপনার ভালোবাসার মানুষকে পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।